বানাচ্ছি রুই মাছের গোলমরিচের ঝোল শিম বড়ি দিয়ে। 4 পিস রুই মাছের গাদায় গুঁড়ো হলুদ আর নুন মাখিয়ে নিলাম। 250 গ্রাম শিম অর্ধেক করে কেটে নিচ্ছি। কড়াইতে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নিলাম। এবার শিমগুলোর মধ্যে গুঁড়ো হলুদ আর নুন দিয়ে ভালো করে মিশিয়ে নরম হওয়া পর্যন্ত ভেজে নিচ্ছি। দুটো আলু কেটে রেখেছিলাম, সামান্য নুন দিয়ে ভেজে নিলাম। 7-8টা বড়িও হালকা ভেজে তুলে রাখলাম। দুটো চেরা কাঁচা লঙ্কা, 1 চামচ পাঁচফোড়ন, 4-5টা শুকনো লঙ্কা, আধ চামচ গুঁড়ো হলুদ হালকা ভেজে নিয়ে 2 কাপ জলের মধ্যে 1 চামচ করে নুন, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, 2 চামচ গোলমরিচ দিয়ে ভালো করে ফুটিয়ে ভাজা মাছগুলোকে দিয়ে 2 মিনিট হাই ফ্লেমে রেখে দিলাম। একদম শেষে শিম আলু ভাজা, গোলমরিচ গুঁড়ো আর বড়ি ভাজা দিয়ে ভালো করে ফুটিয়ে নিলে Poribeshan এর জন্য তৈরি হয়ে যাবে অসাধারণ স্বাদের মাছের এই পদ। রেসিপি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন।